শহর কলকাতায় ফের অগ্নিকাণ্ডের খবর। আনন্দপুরের গুলশান কলোনিতে অগ্নিকাণ্ড, রঙের গোডাউনে বিধ্বংসী আগুন, কালো ধোঁয়ায় ঢেকেছে গোটা এলাকা। ঘটনাস্থলে দমকলের বহু ইঞ্জিন। আবারও গুলশান কলোনি, আনন্দপুরের গুলশান কলোনিতে রঙের গোডাউনে বিধ্বংসী আগুন, আগুন দাউ দাউ করে ছড়িয়ে পড়েছে। গুলশান কলোনিতে ফের আগুন, ঘিঞ্জি এলাকায় আগুনের জেরে আতঙ্ক। সরাসরি সহকর্মী সৈকতের কাছে চলে যাব। গুলশান কলোনিতে আগুন সর্বশেষ কতটা ভয়াবহ আকার নিয়েছে সৈকত?
দেখো, এই মুহূর্তে এই আগুন আবার নতুন করে ধরে গেছে। যেখানে প্রথমে আগুন লেগেছিল আজ সকাল দশটা নাগাদ এই পাঁচতলা বিল্ডিংয়ের একেবারে গ্রাউন্ড ফ্লোরে, সেখানে আগুন আগুনের যে লেলিয়ান শিখা সেটা বেশ কিছুটা কমে গেছিল, সেটা কন্ট্রোলে এসে গেছিল, কিন্তু নতুন করে আবার ঠিক সেই জায়গায় আগুন লেগেছে। আমার ভিডিও জার্নালিস্ট আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন যে ভিজুয়ালটা দেখাচ্ছে, যে যে কেমিক্যালের সাসপেক্ট করা হচ্ছে, যে কেমিক্যালের ড্রামগুলি রয়েছে সেই ড্রামগুলির পাশ থেকে আবার নতুন করে আগুন লেগেছে, দাউ দাউ করে আগুন জ্বলছে এখনো অবধি। তোমাকে সরাসরি দেখাচ্ছি আমরা, প্রায় ঘন্টা দেড়েক থেকে পৌনে দু ঘন্টা পর আবার ফের নতুন করে আগুন ধরায়, নতুন করে বিপত্তি। দমকল কর্মীরা যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছেন। প্রথমে জল, তারপরে অন্য ফোম দিয়ে, ফোম জাতীয় জিনিস দিয়ে এই নতুন করে যেখানে আগুন লেগেছে সেটা সেটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করছেন। সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে গুলশন কলোনিতে যেখানে অগ্নিকাণ্ড, যেখানে আগুন লেগেছিল সেখানে আবার নতুন করে আগুন ধরে গেছে। অর্থাৎ সেই কেমিক্যালের গোডাউন, সেই কেমিক্যালের গোডাউনেই নতুন করে আগুন লেগেছে। এখানেই আজকে সকাল দশটা পাঁচ নাগাদ প্রথম আগুন লাগে। গোটা এলাকা ঘন ধোঁয়ায়, একেবারে কালো ধোঁয়ায় ছেয়ে যায়। সেখানে আবার নতুন করে আগুন লেগেছে। জল এবং ফোম দুটো দিয়েই দমকল কর্মীরা এই নতুন করে যে আগুনটা লেগেছে সেটাকে কন্ট্রোলে আনার চেষ্টা করছেন। অন্যদিকে যে বিল্ডিংয়ে আগুন লেগেছে সেই বিল্ডিংয়ের সেই সেই বিল্ডিং থেকে সেই বিল্ডিংয়ের কয়েকটি ফ্লোর ওপরে ওপরের দিকের কয়েকটি ফ্লোর থেকে নতুন করে ধোঁয়াও বেরোচ্ছে। সব মিলিয়ে পরিস্থিতি আবার ফের বিপজ্জনক হয়ে উঠেছে। নতুন করে এই যে আগুন লেগেছে গুলশন কলোনির এই বিল্ডিংয়ে, তার ফলে প্রচুর পরিমাণে ধোঁয়া এবং যদিও এই আগুনটা
একেবারে সৈকত, তোমার দেখানো ছবি থেকে এটা স্পষ্ট, রঙের গোডাউন, বিপুল পরিমাণে কেমিক্যাল মজুত, আগুন দাউ দাউ করে ধরেছে, দু ঘন্টা অতিক্রান্ত এখনো আগুন রয়েছে।
যেখানে আগুন লেগেছে সেখানেই আগুনটাকে অ্যারেস্ট করার চেষ্টা করছে।
আর গুলশান কলোনির একটার সঙ্গে আর একটা বহুতলের দূরত্ব তিন ফুটও নয়, পাশাপাশি গা ঘেঁষে আরো বহুতল। পাশের বিল্ডিং এ যাতে আগুন না ছড়িয়ে যায় তার জন্য কি করছে দমকল?
দেখো, সেই চেষ্টাটাই করছে দমকল কর্মীরা। যেখানে নতুন করে আগুন লেগেছে আগুনটাকে সেইখানেই অ্যারেস্ট করার চেষ্টা করছেন। যদিও এখনো পর্যন্ত ফ্লেম কিন্তু দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, ফ্লেম ফ্লেমটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে, কিন্তু এই ফ্লেমটা নতুন করে যাতে ছড়িয়ে পড়তে না পারে সে না পারে সেই চেষ্টাই করছেন দমকল কর্মীরা। কারণ এখানে প্রচুর বাড়ি রয়েছে, গোডাউন রয়েছে, কারখানা রয়েছে, বসত বাড়ি রয়েছে, সেগুলোতে যাতে ছড়িয়ে পড়তে না পারে দমকল কর্মীরা সেই চেষ্টাই করছেন। নতুন করে আগুন লাগায় নতুন করে বিপত্তি শুরু হয়েছে। আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন সেই চিত্র সরাসরি দেখাচ্ছে। যে গোডাউনে আজ সকালে আগুন লেগেছিল সেই গোডাউনের সেই গোডাউনে অর্থাৎ সেই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোরে নতুন করে আগুন লেগে গেছে। দমকল কর্মীরা চেষ্টা করছেন, যুদ্ধকালীন পরিস্থিতিতে কাজ করছেন। এখানে আনন্দপুর থানার পুলিশ রয়েছে। পুলিশ এই আগুনের ঘটনাস্থলের কাছাকাছি যে ক্রাউডটা রয়েছে সেটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, কারণ যে ড্রামগুলি দেখা যাচ্ছে সাসপেক্ট করা হচ্ছে এই ড্রামগুলি কেমিক্যালের ড্রাম, কারণ জুতোর গোডাউন রয়েছে, জুতোর কারখানা রয়েছে এর পাশেই। সেই জুতো তৈরি করতে যে কেমিক্যালগুলো ইউজ করা হয় সেই কেমিক্যালগুলো সেই কেমিক্যালের সেই কেমিক্যালের ড্রাম বলে সাসপেক্ট করা হচ্ছে। তাই এই আগুনটা ড্রামের মাধ্যমে আরও যাতে বাইরের দিকে বেরিয়ে আসতে না পারে বা কোনো ড্রাম যাতে ব্লাস্ট করতে না পারে সেই চেষ্টা করছেন দমকল কর্মীরা। নতুন করে আগুন লেগে গেছে, সরাসরি দেখাচ্ছি আমরা। আনন্দপুর থানার পুলিশ থেকে শুরু করে ইস্ট ডিভিশনের একটা বড় ফোর্স এই মুহূর্তে মোতায়েন রয়েছে এই অগ্নিকাণ্ডের আশপাশে। বা নতুন করে আগুন যখন পরিস্থিতি নিয়ন্ত্রণে এসেছিল একটা বড় ক্রাউড এখানে ছিল, কিন্তু সেই ক্রাউডটাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন দমকল কর্মীরা যাতে কোনো ধরনের কোনো প্রাণহানি বা কেউ ইনজিওর্ড না হয়। এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আমরা, দমকল কর্মীরা জল এবং ফোম দিয়ে এই আগুনটাকে নতুন করে জ্বলে যাওয়া বা নতুন করে শুরু হওয়া এই আগুনটাকে অ্যারেস্ট করার চেষ্টা করছে। সব মিলিয়ে যেখানে আগুন সরাসরি দেখাচ্ছি আমরা, ফোম দিয়ে এই মুহূর্তে আগুনটাকে নেভানোর চেষ্টা করছেন। এবং দমকল কর্মীরা অনুমান করছেন যে এই যে পকেট ফায়ার ছিল, পকেট ফায়ার এবং কেমিক্যালের যে ড্রাম, এই দুটোর সংযোগেই কিন্তু নতুন করে বিপত্তি ছড়িয়েছে, নতুন করে আগুন ধরে গেছে। অন্তত দমকল কর্মীরা সেটা অনুমান করছেন। কিন্তু এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি আমরা, আমার ভিডিও জার্নালিস্ট মিরাজ আলী দেখাচ্ছে, আমার ভিডিও জার্নালিস্ট আলী হোসেন দেখাচ্ছে, নতুন করে আগুন ধরে গেছে এই এই গুলশন কলোনির অগ্নিকাণ্ডের স্পটে, গুলশন কলোনিতে। সেই জন্যেই সেই জন্যেই নতুন করে বিপত্তি এবং দমকল কর্মীরা চেষ্টা করছেন। আর স্বাভাবিকভাবেই আগুনের কাছাকাছি কাউকে যেতে দিতে হচ্ছে না, কিন্তু এই যে নতুন করে আগুন লেগেছে তার ফলে বিপত্তি বেড়েছে। গুলশন কলোনির এই পাঁচতলা বিল্ডিং, এই পাঁচতলা বিল্ডিংয়ের একেবারে গ্রাউন্ড ফ্লোরে, একেবারে গ্রাউন্ড ফ্লোরেই সকাল দশটা দশ নাগাদ, দশটা পাঁচ থেকে দশটা দশ নাগাদ আগুন লাগে।
এই আগুন এতটাই বড় হয় যে বিল্ডিংয়ের একটা অংশের পুরো পাঁচতলা অবধি আগুন এবং ধোঁয়া উঠে যায়, কালো দাগ হয়ে গেছে বিল্ডিংয়ের সেই এলাকাটা, সেই জায়গাটা। তবে প্রায় ঘন্টা দেড়েক, ঘন্টা দুয়েক পর নতুন করে ফের আগুন লেগে গেছে, আগুন ধরে গেছে, যার ফলেই কিন্তু বিপত্তি ছড়িয়েছে। এবং এই মুহূর্তে দমকল কর্মীরা সেই নতুন করে যে জায়গায় আগুনটা লেগেছে সেই জায়গাটাতেই আগুনটা যাতে নিভে যায়, আগুনটা যাতে ছড়িয়ে পড়তে না পারে সেই চেষ্টাই করছেন। অন্যদিকে স্থানীয় কয়েকজন বাসিন্দা তারাও প্রথম থেকে এই আগুনটার সঙ্গে ফাইট করে যাচ্ছিলেন, তারাও দমকলের সঙ্গে চেষ্টা করছেন যাতে পরিস্থিতি কোনোভাবেই অন্যদিকে না যায়, পরিস্থিতি কোনোভাবেই বিপজ্জনক দিকে না যায়। এই মুহূর্তে নতুন করে যেখানে আগুন লেগেছে আগুনটাকে কিন্তু সেইখানেই অ্যারেস্ট করার চেষ্টা করছে। একটি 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 ড্রাম কিন্তু ধরে গেছে, একটি ড্রাম ধরে গেছে, সরাসরি দেখাবো। এই নতুন করে যে আগুনটা লেগেছিল সেই নতুন করে আগুনের ফলে এই এই নতুন একটি ড্রাম ধরে গেছে এবং এই ড্রামগুলি কিন্তু অত্যন্ত।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।